আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইরানের ফাতাহ-1 হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, যা ইরান 2023 সালে প্রথম উন্মোচন করে, এটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ফাতাহ নামের অর্থ হল বিজয়ী। ইরানের সর্বোচ্চ নেতা এই নামটা নির্বাচন করেছিলেন। হাইপারসনিক হল শব্দের চেয়ে 5 গুণেরও বেশি গতিকে বোঝায়। চীন ও রাশিয়ার পর তৃতীয় দেশ ইরান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরিতে সক্ষম হয়েছে। এটি ইরানের বিপ্লবী গার্ড বাহিনী দ্বারা নির্মিত। এটি ভূমি হতে উৎক্ষেপণযোগ্য। এইটি পরমাণু ও প্রচলিত উভয় ধরনের অস্ত্র বহন করতে সক্ষম। ফাতাহ-1 মিসাইলটি উচ্চ গতি সম্পন্ন দিক পরিবর্তনে সক্ষম। ক্ষেপণাস্ত্রটি নির্ভুলভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে বায়ুমণ্ডলের ভিতরে এবং বাহিরে উভয় ক্ষেত্রে গতিপথ বদলিয়ে উড়ে যেতে পারে। এটি কঠিন জ্বালানি ব্যবহৃত দুই ইঞ্জিন সম্পন্ন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। মিসাইলটির গতি ঘন্টায় 6170 কিলোমিটার। ফাতাহ-1 মাক 13 থেকে 15 গতিতে পৌঁছাতে পারে। ফাতাহ-1 মিসাইলটির অপারেশনাল রেঞ্জ হল 1400 কিলোমিটার। এটি 450 কেজি ওজনের অস্ত্র বহন করতে পারে। ফাতাহ-1 মিসাইলটি শনাক্তকরণ ও বাধা দেওয়ার জন্য সামান্য সময় দেবে না। এটি ইসরায়েলের আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম। ফাতাহ-1 হাইপারসনিক মিসাইল মাত্র 400 সেকেন্ডে ইসরায়েলে হামলা করতে সক্ষম। ইরানের মিসাইল সক্ষমতার উল্লেখযোগ্য উন্নতির উদাহরণ হল ফাতাহ-1 হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। News ভিডিওটি ভালো হলে লাইক দিন ও কমেন্ট করুন।